নেটওয়ার্ক পায় না, সেহেতু আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে এটা ট্রিটমেন্টটা করতে হয়। তো এই দেখে আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে আমার গ্রাউন্ড লাইনটা ঠিক আছে, কিন্তু এই যে দেখুন পজিটিভ যে লাইনটা দেখুন এটা কিন্তু কোনো রিডিং নেই। অর্থাৎ আমাকে তাহলে দেখতে হবে কি, সর্বপ্রথম আমাকে আমি একটু দেখাই আপনাদেরকে, এই লাইনটা এখান থেকে এখানে আসবে, এখান থেকে একটা ডিরেক্টলি আপনার এখানে আসবে, এই যে দেখুন এই যে পয়েন্টটা এখানে আসবে। তো দেখুন এখানে কিন্তু আমাদের কোনো লাইন নেই। তো আমি এই যে টিনটা আছে, এই যে প্রোটেকশন টিন, এই প্রোটেকশন টিনটাকে উঠিয়ে লাইনটা বের করে আমি আপনাদেরকে দেখাবো। আসলে অ্যাকচুয়ালি এটা লাইনটা কোথায় আমি আপনাদের এই যে দেখাই। তো আসলে অ্যাকচুয়ালি এখান থেকে এই এটা হচ্ছে পজিটিভ লাইন, তো এখান থেকে এই যে দুই তিনটা রেজিস্ট্যান্স হয়ে কিন্তু আপনার ডিরেক্টলি এই যে এখানে আসবে, এই পয়েন্ট থেকে সরাসরি আপনার এখান থেকে আস্তে আস্তে কিন্তু এই যে এই একটা, দুইটা, তিনটা, এই চারটা, এই চারটার এখানে এই একটা রেজিস্ট্যান্স, এই একটা ক্যাপাসিটার, এই একটা ক্যাপাসিটার, এই একটা রেজিস্ট্যান্স, অর্থাৎ এটা রেজিস্ট্যান্স, এটা ক্যাপাসিটার, এটা ক্যাপাসিটার। তো এই দুই রেজিস্ট্যান্সের লাস্ট মাথা পর্যন্ত যদি আপনাদের সিগন্যাল থাকে তাহলে বুঝতে হবে যে না আপনাদের আইসিটা ভালো আছে। তো আমি একটু ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখাই। তো একটু জুম কমাইয়া দিই। তো আমার এখানে এ পর্যন্ত গ্রাউন্ড, এখান থেকে এ পর্যন্ত নাই, এখান থেকে এখানেও নাই, এখানেও নাই, এখানেও নাই, এখানেও নাই, এটাতেও নাই। এই যে এইটাতে লাস্ট দেখুন, এই যে আমার মিটারটা কিন্তু, এই যে মিটারটা কিন্তু আমার রিডিং নিচ্ছে, দেখুন এই যে লাস্ট মাথা পর্যন্ত কিন্তু রিডিং নিচ্ছে, এই যে দেখুন এটা রিডিং নিচ্ছে। তার মানে আমাদের এই রেজিস্ট্যান্সটা খারাপ। তো এই রেজিস্ট্যান্সটা চেঞ্জ করে দিলেই আমাদের আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো রেজিস্ট্যান্সটা এই জায়গা থেকে একদম উঠিয়ে দিয়েছি। তো উঠিয়ে দেওয়ার পরে দেখুন এই জায়গাটা কিন্তু আমি একদম স্মুথলি শর্ট করে দিব। তো এটা হচ্ছে গ্রাউন্ড এবং এটা হচ্ছে দেখুন এই যে এই যে দেখুন আমার রিডিংটা কিন্তু চলে আসছে, ঠিক আছে, আমার রিডিংটা চলে আসছে। তো আমি একটু যদি আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দেখাই। তো এই যে দেখুন আমি ক্যামেরাটা একটু উঁচা করে ধরেছি, এই যে দেখুন আমি কিন্তু এখন এক্স্যাক্টলি রিডিংটা, এই যে দেখুন, এই যে এখন কিন্তু আমি রিডিং, এই যে দেখুন আমার কিন্তু অলরেডি রিডিংটা চলে এসেছে। আমি আমার সিমটাকে লাগিয়ে নিয়েছি। তো লাগিয়ে নেওয়ার পরে আমি এখন অন করে দেখাবো যে এক্স্যাক্টলি আমার নেটওয়ার্কটা কি আসছে না আসে নাই। তো দেখুন আমার আপনারা এভাবে কাজগুলো করতে পারেন। এই দেখুন এখানে কিন্তু আমার নেটওয়ার্কের সিম্বলটা পুরো চলে এসেছে এবং বাংলা লিঙ্ক দেখুন ফুল নেটওয়ার্ক কিন্তু চলে এসেছে অ্যান্টেনা লাগানো ছাড়াই, অর্থাৎ ব্যাকপার্টে যে অ্যান্টেনা থাকে সেটা ছাড়াই কিন্তু ফুল নেটওয়ার্ক চলে এসেছে।